আর নাই সাধা হয়েক বালক ধাধা, সবারই মন ভরা হিংসায়। থাকো যদি সাধা সিধা হয়ে আল্লাহ নবীর ফিদা, এই ভারতে তোমায় টেকা দাও। দুনিয়া আর নাই সাধা হয়েক বালক ধাধা, সবারই মন ভরা হিংসায়। থাকো যদি সাধা সিধা হয়ে আল্লাহ নবীর ফিদা, এই ভারতে তোমায় টিকা দাও। একবার সুবহানাল্লাহ। অফিসার প্রফেসর পুলিশ প্রশাসন মুসলমানদের ভাবে দেশের দুশ্মন। অফিসার প্রফেসর পুলিশ প্রশাসন মুসলমানদের ভাবে দেশের দুশ্মন। চুরি ও ডাকাতি আছে মুসলমানের নাম, জঙ্গি হানা নাকি মুসলমানের কাম। মুসলিম জাতি যদি সন্ত্রাসী হয়, মুসলিম জাতি যদি সন্ত্রাসী হয়, গান্ধীজির কাতিল কেন নাথুরাম ভাই? দুনিয়া আর নাই সাধা হয়েক বালক ধাধা, সবারই মন ভরা হিংসায়। থাকো যদি সাধা সিধা হয়ে আল্লাহ নবীর ফিদা, এই ভারতে তোমায় টেকা দাও। সাক্ষী আছে গুজরাট বোধরা, বেছে বেছে মুসলিম মারল কারা। সাক্ষী আছে গুজরাট বোধরা, বেছে বেছে মুসলিম মারল কারা। বাবলার মসজিদ মাইকে হারা, বাবরি মসজিদ ভাঙল কোন সেনারা। সাক্ষী আছে গুজরাট বোধরা, বেছে বেছে মুসলিম মারল কারা। বাবলার মসজিদ মাইকে হারা, বাবরি মসজিদ ভাঙল কোন সেনারা। বামা বাদশাত যদি মুসলিম হয়, বামা বাদশাত যদি মুসলিম হয়, জুমার জামাতে কারা বম মেরে যায়। দুনিয়ার নাই সাধা হয়ে এক বালক ধাধা, সবারই মন ভরা হিংসায়। থাকো যদি সাদা সিধা হয়ে আল্লাহ নবীর ফিদা, এই ভারতে তোমায় টেকা দাও। আতঙ্কবাদ ঘুরে সামনে দিকে, টুপিওয়ালায় দেখো বাটা চোখে। আতঙ্কবাদ ঘুরে সামনে দিকে, টুপিওয়ালায় দেখো বাটা চোখে। মেরেছেও মারবে যারা তোমাকে, পাউনি পাবে না কোনো টুপিওয়ালাকে। মেরেছেও মারবে যারা তোমাকে, পাউনি পাবে না কোনো টুপিওয়ালাকে। আমেরিকার হজ টাওয়ার কে করে সাফাই, আমেরিকার হজ টাওয়ার কে করে সাফাই, সেই দোষ মুসলমানের উপরে চাপাই। দুনিয়ার নাই সাধা, ও এক বলক ধাধা, সবারই মন ভরা হিংসায়। থাকো যদি সাধা সিধা হয়ে আল্লাহ নাবের ফিদা, এই ভারতে তোমায় টেকা দাও। যাই হোক বাবাজি ভাই।